আসসালামু আলাইকুম, আমি কোচ নজরুল, Naz Running Academy থেকে। আজকে আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, রানিং সু কতদিন পর বদলানো উচিত? অনেকেই ভাবেন শু যদি দেখতে ঠিকঠাক থাকে তাহলে তো বদলানোর দরকার নেই, কিন্তু বিষয়টা শুধু শুয়ের সৌন্দর্যই না। আপনার জুতার ভিতরের কুশনিং, সাপোর্ট, শক অবজারপশন ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, যেটা আপনি চোখে দেখতে পান না। বিশেষজ্ঞদের মতে 500 থেকে 800 কিলোমিটার দৌড়ানোর পর রানিং সু পরিবর্তন করা উচিত। এই ধরনের ভিডিও বানানোর জন্য আমি এবং আমার টিম কন্টিনিউ এফোর্ট দিয়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনি যদি সপ্তাহে 30 থেকে 40 কিলোমিটার দৌড়ান, তাহলে প্রায় 4 থেকে 6 মাসের মধ্যে আপনার শু বদলানো উচিত। কিছু লক্ষণ বলে দেয় আপনার জুতা বদলানোর সময় হয়েছে, যেমন দৌড়ের সময় পায়ের নিচে ব্যথা হওয়া, জুতার কুশনিং পাতলা হয়ে যাওয়া, জুতা ফাটল ধরা, ইনজুরির ঝুঁকি বেড়ে যাওয়া এবং দৌড়ানোর সময় পা গরম হয়ে যাওয়া। পুরনো জুতা ব্যবহার করলে পারফরমেন্স কমে যায় আর ইনজুরির রিস্ক অনেক বেড়ে যায়। তাই আপনি চাইলে একটা রানিং লগ রাখতে পারেন, যেখানে প্রতিদিন কত কিলোমিটার দৌড়ালেন তা লিখে রাখবেন। তাছাড়া আপনি স্মার্ট ওয়াচ অথবা স্ট্রাভা ব্যবহার করে এই রেকর্ড রাখতে পারেন। বেসিক্যালি আমি স্ট্রাভা ব্যবহার করে আমার রেকর্ড রাখি। আর যদি সম্ভব হয় দুই জোড়া জুতা রোটেট করে ব্যবহার করুন, এতে জুতার আয়ুও বাড়বে আর পায়ের উপর চাপও কমে। ফাইনালি মনে রাখবেন, জুতাও আপনার শরীরের মতো যত্ন চায়। ঠিক সময়ে জুতা পরিবর্তন করলে আপনার দৌড় হবে নিরাপদ এবং আরামদায়ক। ভালো লাগলে ভিডিওটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর Naz Running Academy-র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।